والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি আদ-দুরারুল বাহিয়া, ইমাম শাওকানী রহিমাহুল্লাহর লেখা কিতাব, এবং এই কিতাবের ব্যাখ্যা হিসেবে যে কিতাব আমরা ফলো করছি, অনুসরণ করছি, সেটা হচ্ছে ফাযলু রব্বিল বারীয়া। আজকে আমাদের আলোচনা হবে, আমাদের লেখক বলছেন বাব, এই অধ্যায় হচ্ছে মাতা তাবতুলু সলাহ ওয়া আম্মান তাসকুত। এই অধ্যায় হচ্ছে কখন সালাত বাতিল হয় এবং কার থেকে সালাত মাপ হয়ে যায়, মানে যার জন্যে সালাত আর আবশ্যক থাকে না। আমাদের লেখক ইমাম আশ-শাওকানী রাহিমাহুল্লাহ বলছেন যে ওয়াতাবতুলু সালাতু বিল কালাম ওয়া বিল ইশতিগালি বিমা লাইসা মিনহা ওয়া বিতারকি শারতিন আও রুকনিন আমদান। সালাত বাতিল হয় কথা বলার মাধ্যমে, তারপরে যেটা সালাতের অন্তর্ভুক্ত নয় ওই কাজে ব্যস্ত হওয়ার মাধ্যমে, তারপরে সালাতের কোনো শর্ত অথবা রুকুন ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়ার মাধ্যমে। এ প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাতে কথা বলা সম্পর্কে যে ইন্না সালাতানা হাযিহি লা ইয়াসলুহু ফিহা শাইউম মিন কালামিন নাস ইন্নামা হিয়া তাসবিহ ওয়া তাকবীর ওয়া তিলাওয়াতুল কুরআন। যে আমাদের এই সালাতে মানুষের কথা বলার সমীচীন নয়, এটা স্থান নয়, উপযুক্ত নয়, বরং এটা হচ্ছে শুধু তাসবিহ, তাকবীর এবং কোরআন তেলাওয়াত। সালাত হচ্ছে তাসবিহ, তাকবীর এবং কোরআন তেলাওয়াতের নাম।
এ বিষয়ে সকল আলেম একমত যে ইচ্ছাকৃতভাবে সলাতে কথা বললে তাতে সলাত বাতিল হয়ে যায়। শুধুমাত্র ইমামকে সংশোধনের ক্ষেত্রে যদি কোনো কথা বলে সেটা ভিন্ন, তাছাড়া এমনি ইচ্ছাকৃতভাবে যদি কোনো কথা বলে সলাতে, তাহলে সলাত বাতিল হয়ে যায়। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলছেন, কুন্না নাতাকাল্লামু ফিস সালাহ ওয়া ইউকাল্লিমুর রাজুলু মিন্না সাহিবাহু ওয়া হুয়া ইলা জামবিহি ফিস সালাহ। আমরা সালাতে থাকা অবস্থায় কথা বলতাম, এক ব্যক্তি তার পাশের সাথীর সাথে সালাতে কথা বলতো। পরবর্তীতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা বিনীতভাবে আল্লাহর সামনে দাঁড়াও, আল্লাহর জন্য দাঁড়াও। এই আয়াতের মাধ্যমে সাহাবী বলছেন, ফা উমিরনা বিসসুকুত ওয়া নুহিনা আনিল কালাম, আমাদেরকে সালাতে চুপ থাকার আদেশ করা হলো এবং কথা বলতে নিষেধ করা হলো। তো প্রথম যুগে সালাতে কথা বলা এটা বৈধ থাকলেও পরবর্তীতে এটা নিষেধ করা হয়েছে। আর এ বিষয়ে আলেমগণ সবাই একমত যে কেউ যদি ইচ্ছাকৃত সলাতে কথা বলে তাহলে সে সলাত বাতিল হয়ে যাবে। কিন্তু কেউ যদি না জেনে কথা বলে, কথা বলা হারাম এটা সে জানেই না, অজ্ঞ, অথবা ভুলে গিয়ে কথা বলে, কথা বলা হারাম এটা সে ভুলে গেছে যে কথা বলেছে, ফালা তাবতুলু সলাতু, তাহলে এই অবস্থায় তার সলাত বাতিল হবে না। আর এটাই সহিহ, আল্লাহু আলাম। কারণ মুআবিয়া ইবনুল হাকাম আস-সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে আছে, উনি সলাতে যে কথা বলা নিষেধ এটা উনি জানতেন না, তাই উনি কথা বলছিলেন। ওই যে হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলেছে, তখন ইয়ারহামুকাল্লাহ বলছে, তারপরে আরও বেশ কিছু কথা কিন্তু বলেছে, হাদিসে আছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিন্তু পুনরায় আবার সালাত আদায় করার নির্দেশ হওয়ার কারণে অথবা ভুলে গিয়ে কেউ যদি কথা বলে তাহলে তাতে তার সালাত বাতিল হবে না। তারপরে সালাত সংশোধনের জন্য ইমাম ভুল করছে, কোনো জায়গায় ভুলে গেছে, ভুল করেছে, তাকে সংশোধন করার জন্য কথা বলা। আমনাসিদ, যে সালাত কি সংক্ষিপ্ত করা হয়েছে নাকি আপনি ভুলে গেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত পরে সালাম ফিরিয়ে দিলেন। তিনি বললেন, জুলিয়াদাইন বলছেন যে সালাত কি কমানো হয়েছে নাকি আপনি ভুলে গেছেন, কথা বলছেন ইমামকে সংশোধন করানোর জন্য। পরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়লেন।
তো প্রয়োজনের সময় কথা বলা ইমামকে সংশোধন করার জন্য এটাও জায়েজ। অনুরূপভাবে আমাদের ব্যাখ্যাকার বলছেন ওয়া কাযালিকাল আকলু ওয়াশ-শুরবু ফিস সালাহ আমদান ইউবতিলুহা ওয়া আলা মান ফাআলা যালিকা আমিদান আল ইয়াদা। অনুরূপভাবে কেউ যদি ইচ্ছাকৃতভাবে সালাতে কোনো কিছু খায় অথবা পান করে ইচ্ছা করে, তাহলে তাতেও তার সালাত বাতিল হয়ে যাবে। যে ব্যক্তি ইচ্ছা করে এমন কাজ করবে তাকে আবার পুনরায় সালাত আদায় করতে হবে। কিন্তু কেউ যদি ভুলে গিয়ে খায় বা পান করে তার বিধান কি? এই নিয়ে মাশহুর মাযহাবে যে তারা এটাকে দুই ভাগে ভাগ করেছেন। একটা হলো কেউ যদি সামান্য পরিমাণ খায় ভুলে গিয়ে, তাহলে তাতে তার সালাত বাতিল হবে না। আর কেউ যদি অনেক বেশি পরিমাণ খায়, এটা আসলে ইচ্ছাকৃত খাওয়ার মতোই, অতএব তার সালাত বাতিল হয়ে যাবে। কেউ যদি অনেক বেশি খায় অতক্ষণ সে তো ভুলে গিয়ে থাকবে না, অতএব সালাত বাতিল হয়ে যাবে। আমাদের ব্যাখ্যাকার তার মত হচ্ছে যে ওয়াস-সহিহ আন্নাল আকলা ওয়াশ-শুরবা ফিস সালাহ কাল কালাম লা ফারক। উনি বলছেন সঠিক মত হলো সালাতে কোনো কিছু খাওয়া বা পান করা এটা হচ্ছে কথা বলার মতোই, অতএব কথা বললে যেমন ভুলে গিয়ে কথা বললে সালাত বাতিল হবে না, অতএব ভুলে গিয়ে কেউ যদি খায় বা পান করে সে তাতেও তার সালাত বাতিল হবে না। এই দুইটার মাঝে কোনো পার্থক্য নাই। আমাদের ব্যাখ্যাকার এটাকে প্রাধান্য দিচ্ছেন। আল্লাহু আলাম বিসওয়াব। তারপরে কেউ যদি সালাতে উচ্চ স্বরে হাসে তাতেও তার সালাত বাতিল হয়ে যাবে বিল ইজমা। এই বিষয়ে আলেমদের ইজমা আছে, কারণ এই উচ্চ স্বরে হাসা এটা হলো উনি বলছেন ফাহুয়া কাল কালাম, এটা হচ্ছে কথা বলার মতোই। ও আম্মা তাবাসসুম ফালা ইউবতিলুহা, আর যদি মুস্কি হাসে তাবাসসুম, তাহলে তাতে সালাত বাতিল হবে না। তো এই হচ্ছে কয়েকটা মাসআলা। তারপরে আমাদের লেখক বললেন ওয়াবিল ইশতিগাল বিমা লাইসা মিনহা, যেটা সালাতের অন্তর্ভুক্ত নয় এরকম কোনো কাজ কেউ যদি করে, যেমন আমাদের ব্যাখ্যাকার উদাহরণ দিচ্ছেন যে কামা ইয়াশতাগিলু মাসালান বিখিয়াতাতিন আও নাজ্জারাতিন আও শাইইন কাসীর আও ইয়াশতাগিলু বিজাহাজিহি আল খালাউই ওয়া ইয়াবআসু বিহি ওয়া ইয়াবাসু বিহি হাত্তা ইয়াখরুজা বিহি যালিকা আন হাইআতিস সালাহ। যেমন কেউ সেলাইয়ের কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছে সালাত অবস্থায়, অথবা সুতার কাঠমিস্ত্রির কাজ করছে, অথবা ফোন নিয়ে একেবারে ব্যস্ত হয়ে আছে, সালাতে ফোন নিয়ে ব্যস্ত হয়ে আছে। ফামান নাযারা ইলাইহি যান্নাহু ইয়াশতাগিলু বিমা হুয়া ফীহি ওয়ালা ইয়াজুন্নু আন্নাহু ইউসাল্লি। কোনো ব্যক্তি বাইরে থেকে যদি তার দিকে তাকায় তাহলে মনে করবে যে সে ওই কাজটাই করছে, বাইরের লোক মনেই করবে না যে সে সালাত পড়ছে, সালাতের মধ্যে আছে এটা মনে করবে না, মনে হবে যে সে ফোন চালাচ্ছে, ফোন নিয়ে ব্যস্ত আছে। এই ধরনের কোনো কাজ যদি করে তাহলে তাতে তার সালাত বাতিল হয়ে যাবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত যে তিনি সামান্য নড়াচড়া করা, যেমন সামনে কয়েক ধাপ এগিয়ে গেছেন দরজা খোলার জন্যে, অথবা কোনো শিশুকে কোলে নেওয়ার জন্যে, অথবা রাখার জন্যে, এ ধরনের সামান্য কোনো কাজে ফাহাজা লা ইউবতিলুস সালাহ, এতে সালাত বাতিল হয় না। ওয়া আম্মাল হারাকাতুল কাসীরাতুল মুতাওয়ালিয়া লিগাইরি দারুরা ফাতুবতিলুহা, আর যদি অনেক বেশি নড়াচড়া করে লিগাইরি দারুরা, জরুরি প্রয়োজন নাই, এমনি বেশি নড়াচড়া করে এদিক সেদিক যাচ্ছে, তাহলে সালাত বাতিল হয়ে যাবে। কারণ এটা সালাত যে উদ্দেশ্যে আদায় করা হয় তার বিরোধী এটা। এই হচ্ছে একটা মাসআলা। তারপরে আমাদের লেখক বলছেন ওয়াবিতারকি শারতিন আও রুকনিন আমদান, ইচ্ছা করে কোনো শর্ত অথবা রুকুন কেউ যদি ছেড়ে দেয়, সেটা হতে হবে মিন গায়রি ওজোর, কোনো ওজোর ছাড়াই। আমাদের ব্যাখ্যাকার বলছেন মিন গায়রি ওজোর, কারণ কারো যদি ওজোর থাকে, ওজোর থাকা অবস্থায় ইচ্ছা করে যদি শর্ত কিংবা রুকুন ছেড়ে দেয় তাহলে তার সালাত বাতিল হবে? হবে না। মানে ওজোর আছে, মনে করেন যে ফরজ সালাত দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে, কেউ দাঁড়াতে সক্ষম নয়, ওজোর আছে, শারঈ ওজোর। এখন সে যদি চেয়ারে বসে ইচ্ছা করেই বসে পড়লো, দাঁড়ালো না, সালাত বাতিল হবে? হবে? হবে না, সালাত সহিহ, কারণ ওজোর আছে। তো এই জন্য উনি বলছেন যে কেউ যদি ইচ্ছা করে শর্ত বা রুকুন ছেড়ে দেয় মিন গায়রি ওজোর, কোনো ওজোর ছাড়াই, তাহলে সালাত বাতিল হবে। কারণ শর্ত সবসময় যার জন্য শর্ত করা হয়েছে তার উপর অত্যন্ত প্রভাব ফেলে। সেই শর্ত যদি না থাকে তাহলে যার জন্য শর্ত করা হয়েছে মাশরুত, সেটাও থাকবে না। মানে মনে করেন সালাতের শর্ত হলে পবিত্রতা, ওযু করা, যদি ওযু না করে তাহলে সালাত হবে? হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা সালাতা লিমান আহদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা, যে তা ওই ব্যক্তির সালাত নাই যে ব্যক্তির পবিত্রতা নষ্ট হয়ে গেছে, যতক্ষণ না ওযু করছে ততক্ষণ তার সালাত হবে না। আর আমরা গত দার্সে আলোচনা করেছিলাম, মনে হয় গত দার্সের আগের দার্সে, শর্ত আর রুকুনের মধ্যে পার্থক্য। আমরা সেদিন বলেছি যে শর্ত আর রুকুন দুইটাই কিন্তু ফরজ, ইচ্ছা করে কেউ কোনো কিছু ছেড়ে দিলে সালাত বাতিল। শর্ত আর রুকুনের মধ্যে পার্থক্য হলো, শর্ত হলো সালাতের বাহিরে আগে যেটা করতে হয়, যেমন ওযু করা, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, এই। আর রুকুন হচ্ছে সলাতের মধ্যেই অংশ, যেমন দাঁড়িয়ে সলাত আদায় করা সলাতের অংশ, রুকু করা সলাতের অংশ, এগুলোকে আমরা বলছি রুকুন। আর যেটা সলাতের আগে সলাতের বাহিরে সেটা হলো শর্ত। তো এই হচ্ছে কিছু আলোচনা এখানে। তারপরে আমাদের লেখক বলছেন ফাসলুন, এই অধ্যায় হচ্ছে ওয়ালা তাজিবু আলা গায়রি মুকাল্লাফ, মুকাল্লাফ ব্যক্তি ছাড়া অন্য কারো ওপর সলাত আবশ্যক নয়, ফরজ নয়। এখানে ওয়াজিব মানে ফরজ নয়। মুকাল্লাফ বলতে শরীয়তের দায়িত্ব প্রাপ্ত, যার ওপর শরীয়তের দায়িত্ব বর্তায়, এই হচ্ছে মুকাল্লাফ। এটা আমাদের পূর্বে আলোচনা হয়েছে যে সলাতের জন্য, ইবাদতের জন্য একটা শর্ত হলো প্রাপ্তবয়স্ক হওয়া। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রফি আল কলাম আন সালাস, তিন শ্রেণীর মানুষ থেকে কলম উঠিয়ে রাখা হয়েছে, তাই না? তার মধ্যে একটা হলো আসসাবি হাত্তা ইয়াহতালিম, শিশু যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হচ্ছে। এখন কেউ যদি মুমাইয়িজ হয়, মানে ভালো মন্দ পার্থক্য করতে পারে, 5-7 বছর বয়স মনে করেন, কিন্তু এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, বুলুগ হয়নি, তার জন্য কিন্তু সলাৎ ফরজ নয়। কিন্তু কেউ যদি সলাৎ পড়ে তাহলে তার সলাৎ সহিহ এবং এর জন্য সে নেকি পাবে, সওয়াব পাবে, কিন্তু সলাৎ সহিহ। কারণ 7 বছর 8 বছরের বাচ্চা যদি সলাৎ পড়ে, সলাৎ সহিহ, কিন্তু তার জন্য কিন্তু সলাৎ পড়া কি ফরজ না, ফরজ না। অনুরূপভাবে ইবাদতের জন্য শর্ত হচ্ছে বিবেকবান হওয়া, আকল, পাগল না হওয়া। ওই হাদিসে আছে যে রুফি আল কলাম আন সালাস, তিন শ্রেণীর মানুষের থেকে কলম উঠিয়ে রাখা হয়েছে, তার একটা হচ্ছে আল মাজনুন হাত্তা ইয়াকিল, মাজনুন পাগল ব্যক্তি যতক্ষণ না তার বিবেক ফিরে আসে। সুতরাং ছোট ব্যক্তি এবং মাজনুন পাগল, এদের ওপর সালাত ফরজ নয়, কারণ এরা মুকাল্লাফ নয়। মুকাল্লাফ হতে গেলে প্রাপ্তবয়স্ক হতে হবে এবং বিবেকবান হতে হবে। তারপরে আমাদের লেখক বলছেন ওয়াতাসকুতু আম্মান আজাযা আনিল ইশারা, সালাত মাফ হয়ে যাবে ওই ব্যক্তির থেকে যে ইশারা করতেও সক্ষম নয়। মানে দাঁড়িয়ে সালাত আদায় করতে তো পারছেই না, বসেও পারছে না, শুয়েও পারছে না, ইশারা করতেও পারছে না, তার থেকে সালাত মাফ হয়ে যাবে।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সল্লি কাইমান ফাইল্লাম তাস্তাতি' ফাকাইদান ফাইল্লাম তাস্তাতি' ফাআলা জামব, যে তুমি দাঁড়িয়ে সালাত পড়ো, যদি সক্ষম না হও তাহলে বসে, আর যদি তাতেও সক্ষম না হও তাহলে শুয়ে, এক পাশে করে শুয়ে। আর সলাতের ক্ষেত্রে সর্বনিম্ন যে কাজ করতে মানুষ সক্ষম সেটা হচ্ছে অন্তত মাথা দিয়ে ইশারা করা, যে মাথা নত করবে, ইশারা করবে। রুকু আর সিজদাতে মাথা দিয়ে ইশারা করবে, রুকুর তুলনায় সিজদাতে একটু বেশি মাথা নত করবে, এটা বলছেন। ফাইল্লাম ইয়াস্তাতি' ফি'ল শাইইন মিন আফআলিস সালাহ হাত্তা আল ইশারাতু বির-রাস সাকাতাত আনহু সালাহ, যদি এই ইশারা করতেও সক্ষম না হয় তাহলে তার সালাত তার থেকে মাফ হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা বলছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতা'তুম, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী আল্লাহকে ভয় করো। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সাধ্যের বাইরে আল্লাহ তাআলা কাউকে দায়িত্ব দেন না। তো এই বিষয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে, আমাদের ব্যাখ্যাকার এটা উল্লেখ করলেন। অন্যদিকে অনেক আলেম বলেন যে কেউ যদি ইশারা করতে মাথা নড়াতে পারছে না তার জন্যেও সালাত ফরজ যতক্ষণ না তার বিবেক আছে, চোখ দিয়ে ইশারা করবে। এটা যেমন এই যুগের আলেম শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ উনি শারহুল মুমতিতে দীর্ঘ আলোচনা করছেন। উনি বলেছেন যে সালাতের দুইটা অংশ, একটা হলো অঙ্গ প্রত্যঙ্গের কাজ, আরেকটা হলো নিয়াত, দুইটা দিক। কারো যদি অঙ্গ প্রত্যঙ্গের কাজ কোনোটাই করতে পারছে না, মাথা নড়াতেও পারছে না, কিন্তু বিবেক আছে, তাহলে সে মনে মনে পড়বে, নিয়াত করতে পারবে, চোখ দিয়ে সে ইশারা করবে। কিন্তু এই মত আমাদের ব্যাখ্যাকারের কাছে পছন্দনীয় না। উনি বলছেন ওয়া আম্মাল ইমা বিল আইনাইন ওয়াল হাজিবাইন কামা ক্বালা বা'দু আহলিল ইলম ফালা আসলা লাহু ফিশ শার'i ফাহাদাল ইমা লাইসা মিন আফআলিস সালাহ ওয়ালা বাদালান আনহা। কেউ যদি শুধু চোখ দিয়ে ইশারা করছে, যেমনটা কিছু আলেম বলছেন, ফালা আসলা লাহু ফিশ শার'i, শরীয়তে আর কোনো ভিত্তি নাই, কারণ এটা সালাতের কোনো কাজ নয়। এটা আমাদের ব্যাখ্যাকারের মত, আল্লাহু আলাম বিসওয়াব। কিন্তু অন্যদিকে একদল আলেম ওই কথা বলছে যেটা উল্লেখ করলাম। তারপরে আমাদের লেখক বলছেন ওয়া আম্মান উগমিয়া আলাইহি হাত্তা খরাজা ওয়াক্তুহা, ওই ব্যক্তির থেকেও সালাত মাফ হয়ে যাবে যে ব্যক্তি অজ্ঞান হয়ে গেছে, দিয়ে পুরা সালাতের ওয়াক্তই অজ্ঞান ছিল, সালাতের ওয়াক্ত বের হয়ে গেছে। মনে করেন জোহরের আগে অজ্ঞান হয়েছে, যখন জ্ঞান ফিরে এসেছে তখন আসরের সময় শুরু হয়ে গেছে, তাহলে জোহরের সালাত তার থেকে মাফ হয়ে যাবে, এটা উনি বলছেন। কারণ যতক্ষণ সে অজ্ঞান থাকে ততক্ষণ সে মুকাল্লাফ নয়, আর মুকাল্লাফ নয় যে তার উপর সালাত ফরজ ফরজ নয়। তারপরে আমাদের লেখক বলছেন ওয়ায়ুসাল্লিল মারিদু কাইমান সুম্মা কাঈদান সুম্মা আলা জামব, অসুস্থ ব্যক্তি সালাত আদায় করবে দাঁড়িয়ে, তারপর যদি না পারে বসে, যদি না পারে তাহলে শুয়ে এক পাশে করে, যেটা ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছিলেন এই বাক্যে যে সল্লি কাইমান, একটু আগে বললাম ফাইল্লাম তাস্তাতি ফাকাইদান। তো এর সাথে একটা মাসআলা যোগ করতে হয়, আমাদের ব্যাখ্যাকার এখানে উল্লেখ করেন, সেটা হচ্ছে চেয়ারে বসে সালাত আদায় করা। চেয়ারে বসে সালাত আদায় করার কয়েকটা দিক হতে পারে, যে কোনো ব্যক্তি একেবারে টোটাল দাঁড়াতেও সক্ষম নয়, রুকু করতেও সক্ষম নয়, সিজদা করতেও সক্ষম নয়, শুধু চেয়ারে বসে থাকতে পারে, এই ব্যক্তির জন্য একরকম বিধান। আরেকটা হচ্ছে একজন ব্যক্তি দাঁড়াতে পারে কিন্তু রুকু করতে পারছে না, এর এক ধরনের বিধান। আরেকজন ব্যক্তি দাঁড়াতে পারে, রুকু করতে পারে, সিজদা করতে পারছে না, এর বিধান একরকম। আরেকজন ব্যক্তি এগুলো সবই করতে পারছে কিন্তু বৈঠকে বসতে পারে না, এর বিধান একরকম। এখানে মোলাখাস কথা সংক্ষেপে বলতে গেলে সালাতের রুকুন ওয়াজিবের মধ্যে যেটা সে করতে অপারগ ওই কাজটা সে চেয়ারে বসে করবে। মনে করেন কেউ বসতে পারে না, তাহলে ফরজ সালাত সে দাঁড়িয়ে সালাত শুরু করবে, রুকু করবে, সিজদা করবে, বসার সময় কি করবে? চেয়ারে বসবে। কেউ রুকু সিজদাতে তার সমস্যা, কোনো সমস্যা শারীরিক, তাহলে সে দাঁড়িয়ে সালাত শুরু করবে, রুকু করবে সবার সাথে, সিজদার সময় সে চেয়ারে বসবে। বুঝতে পারলেন? এইরকম যদি হয় যে একজন ব্যক্তি হেঁটেই বাইরে থেকে হেঁটেই আসছে, চেয়ারে বসে গেল, সালাত হবে? সালাত হবে না, সালাত হবে না। কারণ সে ইচ্ছা করে সালাতের কয়টা রুকুন ছাড়লো, দাঁড়ানো, রুকু করা, সিজদা করা, একটাও করছে না, চলবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সল্লি কাইমান, দাঁড়িয়ে সালাত পড়ো, ফাইল্লাম তাস্তাতি, যদি সেটা না পারো তবে। তো এই বিষয়ে ফতোয়া লাজনা দাইমার ফতোয়া আছে, এই বিষয়ে ইনশাআল্লাহ দেখে নেবেন, সুন্দর ফতোয়া আছে, তারা এইভাবে ফতোয়া দিয়েছেন, মোলাখাস কথা। তারপরে আমাদের ব্যাখ্যাকার বলছেন যে সালাতের মধ্যে কোনো পাথর স্পর্শ করা অথবা আল ইখতিসার, সালাতের মধ্যে কোমরে হাত রেখে রাখা, এগুলো মাকরুহ। তবে এগুলোতে সালাত বাতিল হয় না, তাকে পুনরায় আবার সালাত আদায় করতে হবে না, তবে এটা মাকরুহ।
নম্বর কমে যাবে।
হ্যাঁ, সওয়াব কমবে অবশ্যই, মাকরুহ। আমরা সামনে আলোচনা আসছে সওয়াব কমার বিষয়ে, একটু সামনে আলোচনা আসছে। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন ইত্তাফাকাল উলামা আলা কারাহাতিল মাসহ লিআন্নাহু ইউনাফি তাওয়াদু ওয়া লিআন্নাহু ইউশগিলুল মুসাল্লি, যে আলেমগণ এই বিষয়ে একমত যে সালাতের মধ্যে পাথর, অন্য কিছু স্পর্শ করা এগুলো মাকরুহ, কারণ এটা সালাতে বিনয়ী হওয়ার বিপরীত, আর এটা মুসল্লি সালাত আদায়কারীকে ওই দিকে ব্যস্ত রাখে, মনোযোগ ওই দিকে দিবে, এই জন্য এটা মাকরুহ। আর ইখতিসার বলতে ওয়াদউল ইয়াদাইনি আলাল খাসিরা ফিস সালাহ, সালাতে কোমরে হাত রাখা এটাও মাকরুহ। এর কারণ কি? কোমর বলতে বুঝেন তো, তাই না? এখানে আরবিতে একটা কথা লেখা আছে, আমরা সবাই বুঝি এমনি। এখানে আরবিতে লেখা আছে যেমন কোনো মহিলা তার বাচ্চা যখন কোলে নেয় তখন কোথায় রাখে, ওই জায়গাকে বলা হচ্ছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন, কারণ নাহা আনহু লিআন্নাহু ফি'লুল ইয়াহুদ, কারণ এটা হচ্ছে ইহুদিদের কাজ, ইবাদতের সময় তারা এরকম করে, এই জন্য এটা নিষেধ। আচ্ছা, তারপরে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় সালাত আদায় করা মাকরুহ, ঘুম ঘুম ভাব নিয়ে সালাত আদায় করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। ইযা নাআসা আহাদুকুম ওয়া হুয়া ইউসাল্লি ফালইয়ারকুদ হাত্তা ইয়াযহাবা আনহু আন-নাওম, যে তোমাদের কারো যখন তন্দ্রা আসে, ঘুম ঘুম ভাব হয় সালাত অবস্থায়, তখন সে যেন